আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের মোংলা উপজেলার সুন্দরবন ইউনিয়নের দ্বিবার্ষিক পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হয়েছে। রবিবার বিকেলে মোংলার চাঁদপাইতে শাহজালাল ফরাজিকে সভাপতি এবং মোহাম্মদ ইমরান খানকে সাধারণ সম্পাদক করে 31 সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেয় সংগঠনটির মোংলা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শাহ আলম শেখ এবং সাধারণ সম্পাদক মেহেদী হাসান সবুজ, দপ্তর সম্পাদক নিয়ামুল শিকদার। এ সময় সভাপতি শাহজালাল ফরাসি এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান খান অনুমোদিত এ কমিটিকে স্বাগত জানিয়ে বলেন, আরাফাত রহমান কোকো ছিলেন একজন বিশিষ্ট ক্রীড়া সংগঠক ব্যক্তিত্ব। তার হাত ধরেই বাংলাদেশ ক্রীড়াঙ্গন আজ বিশ্বের কাছে নৈকট্য লাভ করেছে। বাংলাদেশের ক্রীড়াঙ্গনের উন্নতি হয়েছে। এছাড়াও আগামীতে দলকে সামনের দিকে এগিয়ে নিতে এক হয়ে কাজ করব। আগামীতে সংসদ নির্বাচনকে সামনে রেখে তৃণমূলকে আরও শক্তিশালী করে তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়নেও এ কমিটি কাজ করার প্রত্যয় ব্যক্ত করে।
সুন্দরবন ইউনিয়ন পূর্ণাঙ্গ কমিটি, আমি মোহাম্মদ শাহজালাল ফরাজি মানে সভাপতি পদ পেয়ে খুব আনন্দিত। আমি আগামী দিনে যেন আমাদের এই সংগঠনটা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে চলে, আমি আমার এই আশা করি।
আরাফাত রহমান কোকো ক্রীড়া সংগঠনের আমি সুন্দরবন ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মনোনীত হওয়ায় আনন্দ অনুভব করছি এবং আগামী দিনে এই সংগঠনকে সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য যথেষ্ট চেষ্টা সাধন করিব।
এছাড়াও সুন্দরবন ইউনিয়ন বিএনপির নেতারাও নবগঠিত কমিটিকে স্বাগত জানিয়ে প্রত্যাশার কথা তুলে ধরেন। এ সময় কমিটির সহসভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ এবং স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.